হাই গাইস, সবাই কেমন আছো? সবাইকে অনেক অনেক ভালোবাসা। আর সবাই আমার পাশে থেকো, আমাকে একটু ভালোবাসা দিও। আর আমার এই Mamon lifestyle চ্যানেলটাকে একটু সবাই সাবস্ক্রাইব করে দিও। আর এদিকে দেখো আমার মাহি সোনা নিজে নিজেই রেডি হয়ে যাচ্ছে। ও সাজতে খুব ভালোবাসে আর বেড়াতে ভীষণ ভালোবাসে। তারপর দেখো আমরা রেডি হয়ে চলে গেলাম স্টেশনে। এবার ট্রেনে চেপে তারপর যাব আমরা মেয়ের জন্য কিছু কেনাকাটা করতে, কারণ মেয়ের স্কুলে একটা প্রোগ্রাম আছে রবীন্দ্র জয়ন্তী উপলক্ষে, দিয়ে ও নাটকে নাম দিয়েছে, সেই জন্য আমরা মানে কিছু কেনাকাটা করতে যাব। তারপর দেখো ট্রেনের মধ্যে এত ভিড়, আমি বসার জায়গা আমরা পেলাম না, তাই দাঁড়িয়েই চলে গেলাম। তারপর দেখো আমি মানে যে জিনিসটা কিনতে গেছিলাম, অনেক কটা দোকান ঘোরার পরেও জিনিসটা কিনতে পারিনি, বাট একটা দোকানে আমরা জিনিসটা পেয়ে গেছিলাম, দুটো জিনিসই পেয়ে গেছিলাম। তারপরে কেনাকাটা করে তারপরে চলে এলাম দেখো মাসি বাড়ি। মাসি ওখানে ছিল না, একটু দরকারে গেছিলো, বৌদি ছিল, বৌদির ছেলে মেয়ে দুটো ছিল, মানে ভাইপো ভাইঝি ছিল, তাদের সাথে একটু দেখা দেখা করে তারপরে চলে এসেছি, কারণ মেয়ের প্রোগ্রাম আছে সকালবেলায়, বেশিক্ষণ থাকলে হবে না। তারপরে দেখো সকালবেলায় উঠে রান্না বান্না করে নিয়ে আমি একটু চা নিয়ে বসে পড়েছি, কারণ চাটা না খেলে কাজে মন আসে না, তাই জন্য সকালবেলা আমাকে একটু চাটা আগে খেতে হবে। তারপরে রেডি সেডি হয়ে তারপর মেয়েকে আগেই পাঠিয়ে দিয়েছিলাম স্কুলে, তারপর আমি পরে এসেছি।
ঠাকুরকে কিছু ফুল অর্পণের মাধ্যমে। এম ভট্টাচার্যকে অসংখ্য ধন্যবাদ একটি নৃত্য পরিবেশন করার জন্য। আমাদের পরবর্তী উপস্থাপনা। করেছি যে মেলা, এখন আমি তোমার ঘরে বসে করব শুধু পড়া পড়া খেলা। ছুটি শব্দটি আমাদের সকলের কাছে বড্ড প্রিয়, আমরা সবাই মুক্ত হতে চাই। ঠিক তেমনই রবীন্দ্রনাথ ঠাকুর ছোটবেলায় প্রচলিত শিক্ষা ব্যবস্থা।
আমার এই ভিডিওটা তোমাদের কেমন লেগেছে বন্ধুরা কমেন্ট করে বলো। আর সবাই আমার পাশে থেকো, ভালো থেকো, সবাই সুস্থ থেকো। চলো পরের ভিডিওতে আবার তোমাদের সাথে দেখা হবে। Tata, bye bye.